প্রিয় দর্শকবৃন্দ, আশ্বিন মাসের পূর্ণিমা রাতকে বলা হয় কোজাগরী পূর্ণিমা। আর এই রাতেই অনুষ্ঠিত হয় কোজাগরী লক্ষ্মী পূজা, যে পূজা ঘরে ঘরে ধনধান্য, সুখ সমৃদ্ধি আর শান্তি নিয়ে আসে। দুই হাজার পঁচিশ সালে কবে, কখন এবং কিভাবে এই পূজা করবেন, সেই সম্পূর্ণ পূজারীতি ও শুভ সময় আজ আপনাদের জানাব। দুই হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা পড়ছে ছয় অক্টোবর সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে ছয় অক্টোবর সকাল দশটা চোদ্দ মিনিটে এবং শেষ হবে সাত অক্টোবর সকাল আটটা দুই মিনিটে। তবে লক্ষ্মী পূজার সবচেয়ে শুভ সময় হল ছয় অক্টোবর রাত আটটা থেকে ভোর পর্যন্ত। এই সময়েই মায়ের পূজা করলে ফল বহুগুণে বৃদ্ধি পায়। পূজার আগে ঘর ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ লক্ষ্মী মা পরিচ্ছন্নতা ও শুচিতার প্রতীক। ঘরের পূর্ব দিকে বা পূজার ঘরে আলপনা আঁকুন। বিশেষ করে পদ্মফুল ও শঙ্খের নকশা শুভ মনে করা হয়। পূজার জন্য প্রয়োজনীয় সামগ্রী: কলস ও আমপল্লব, ধূপ, প্রদীপ, সিঁদুর, গঙ্গাজল, মিষ্টি, নারকেল, কলা, দুধ, মুড়ি, খই, চিঁড়া, শঙ্খ ও ঘণ্টা। একটি পাত্রে শস্যভরা ধান বা গম রেখে তার ওপর কলস স্থাপন করুন এবং আমপল্লব দিয়ে সাজান। কলসের উপরে শঙ্খ ও নারকেল রাখলে পূজার ফল বৃদ্ধি হয় বহুগুণ। প্রথমে শঙ্খ বাজিয়ে দেবী লক্ষ্মীকে আহ্বান করুন। মন্ত্র উচ্চারণ করতে হবে। ওঁ হ্রিং শ্রীং ক্লিং মহালক্ষ্মী নমঃ। দেবীর প্রতিমা বা ছবি পদ্মফুলের ওপর বসিয়ে দিন। তাকে চন্দন, সিঁদুর, ফুল, ধূপ, প্রদীপ নিবেদন করুন। এরপর মিষ্টি, খই, মুড়ি, দুধ ও নারকেল ভোগ দিন। শ্রী শ্রী লক্ষ্মী চণ্ডী বা শ্রী শ্রী লক্ষ্মী স্তোত্র পাঠ করলে দেবীর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ হয়। পূজা শেষে পরিবারের সবাই প্রসাদ ভাগাভাগি করে খেলে তা সৌভাগ্য বৃদ্ধি করে। কোজাগরী শব্দ এসেছে সংস্কৃত কে জাগরতি, অর্থাৎ কে জেগে আছে। বিশ্বাস করা হয় এই রাতে মা লক্ষ্মী পৃথিবীতে নেমে আসেন। তিনি ঘরে ঘরে ঘুরে দেখেন কে জেগে ভক্তিভরে পূজা করছে। যারা জাগ্রত থাকে, নাম সংকীর্তন ও ভজন করে, তাদের ঘরে লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদ নেমে আসে। তাই সারারাত প্রদীপ জ্বালিয়ে রাখা, নাম সংকীর্তন করা অত্যন্ত ফলদায়ক। এই পূজা করলে ঘরে অর্থনৈতিক উন্নতি হয়।
দাম্পত্য জীবনে শান্তি আসে, অসুস্থতা ও অশান্তি দূর হয়, পরিবারের প্রতিটি সদস্যের জীবনে সৌভাগ্য বৃদ্ধি পায়। তাহলে বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পূজা করুন পূর্ণ ভক্তি ও নিয়ম মেনে। মনে রাখবেন, সুচিতা, জাগরণ আর ভক্তি হল সত্যিকারের লক্ষ্মী লাভের চাবিকাঠি। মা লক্ষ্মী আপনাদের ঘর ভরিয়ে তুলুন ধন, ধান্য আর সুখ শান্তিতে।